আসসালামু আলাইকুম। এখন আমি আছি চকবাজারের শুক্রবারের সাপ্তাহিক হাটে। এই হাটটি প্রতি শুক্রবার একদম chawkbazar থেকে শুরু করে mitford রোড পর্যন্ত বসে। এখানে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে A to Z সব পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু প্রচুর পরিমাণে সস্তা, তবে আপনারা একটু দেখে বুঝে নেবেন, তাহলে আর ঠকার কোনো চান্স নেই। এই ঘড়ি উঠিটা কত? এই সাইডে কোনটা?
380।
এই সামনেটা
380, ওটা 550।
550। আর ওই যে ওইটা লালটা, ওই যে লাল বড়টা, হ্যাঁ,
এটা? এটা 550। হ্যাঁ, এটা 350। এটা 220 টাকা। এটা প্রেসার কুকার। হ্যাঁ, প্রেসার কুকার। হ্যাঁ, এটা চেক করে কিনা এডি চেক করা নেই, 280 টাকা।
এই ব্লেন্ডার গুলো কত? এই যে ব্লেন্ডার, হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওতে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ভাই আর 20 টাকা দেয় ভাই।
কত এটা? 800 টাকা, 850 টাকা।
এই ব্লেন্ডারের এটা কত? এই যে মাপদার কত? এই চাচা, এই চাচা, এটা কত?
এটা 220 টাকা, 200 টাকা রাখা যাবে একদম।
এই চাচা, এটা কত?
এটা 140 টাকা।
30 টাকাই আমি।
মানে বেচবেন কত?
আরে ভাই,
এত জিনিস নিছি।
400 নিচে মাল বিক্রি।
এই কুকারটা কত? রাইস কুকার কত?
রাইস কুকার 1200 টাকা, এটা ওই নিচেরটা 2000 টাকা,
নেওয়ার দাম বলেন।
1000 টাকা রাখা যাবে।
না, এই ব্লেন্ডারটা লাস্ট কত করে দিছেন?
এটা 750 টাকা।
ওটার দা দেখি একটু। এগুলো নতুনই তো এত করে আপনি 750 কমে বেচাইতেছেন।
এই নতুন মাল, এটা নতুন মাল।
হ্যাঁ, তার মার্কেটের থেকে যেই দামে লইব, আপনার থেকে এই দামে নিব মানুষ
এই বাক্স বুক্স সব আছে, নতুন মাল। এই নিব রে মাল, মাল খালি
মার্কেটে। তাইলে এন মানুষের কনফিউশন থাকবো ভালো নাকি মন্দ।
900 টাকা বেশি।
এই বমগুলো কত করে? ছোটগুলা, ছোটগুলা কত?
ছোট হলো হেদিকে, ওগুলো হলো 20 টাকা, এগুলো 30, 40, 50, 80, 100, 1 1।
ওগুলো কত? আর এগুলি? শুক্রবারে এই মেলাটি কিন্তু আরও জমজমাট হয়, আরও প্রচুর পরিমাণে কালেকশন থাকে। কিন্তু আমি যেদিন গিয়েছিলাম আমার কপাল খারাপ, সেদিন প্রচুর বৃষ্টি ছিল, যার কারণে অনেক দোকানই বসতে পারে নাই, ঢেকে রেখেছিল প্রোডাক্টগুলো। তারপরে যতটুকু সম্ভব আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করেছি। এখানে যে সিরামিক্সের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ফ্রেশ প্রোডাক্ট ছিল। এখানে সেম সিরামিক্সের প্রোডাক্টগুলোই আপনারা রিজেক্টও পেয়ে যাবেন অন্যান্য দোকানগুলোতে, যেগুলো হচ্ছে প্রাইস অনেক কম। সেই রিজেক্ট প্রোডাক্টের মধ্যে আপনারা ফ্রেশ প্রোডাক্টও পেয়ে যাবেন যদি একটু দেখে বুঝে নেন।
এটা কালোটা রাখবেন কত?
20 টাকা কম দিতে পারবেন,
মাত্র 20 টাকা কম।
এগুলো সব ফ্রেশ মাল?
এই সব ফ্রেশ একবার ইনটেক।
একটু রেটগুলো বলেন তো।
এটা হলো যে আপনার 150 টাকা পিস এটি, আর এটা হলো 120 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা। হ্যাঁ,
আর এটি আছে আপনার দিকে 900 টাকার আপনার 6 পিস, 150 টাকা পিস। ওইটা আছে 200 টাকা পিস এই।
ওটা 200,
আর এটি হলো 400 টাকা 6টা, আর এটা হলো 550 টাকা 6টা।
6টা 400, 550 টাকা,
আর এটা নিতে পারবেন 2900 টাকা, 2900,
200 টাকা হাঁড়ি পাতিল একটা, 2900 পুরো ফুল সেট।
পুরো ফুল তিনটা।
কয়টা? তিনটা।
আর এটা হলো 1500 টাকা RMP company, RMP।
আচ্ছা আচ্ছা,
আর এইটা হলো 1400 টাকা।
1400।
এটা আপনার দিয়ে 90 টাকা পিস, আর এটা 100 টাকা পিস, আর এইটা হলো 90 টাকা পিস,
হুম হুম, 90 টাকা।
90 টাকা। এটি শাইনপুকুর মাল, শাইনপুকুর, শাইনপুকুর।
শাইন পুকুরের। এখানে যে আপনারা চুড়ি এবং জুয়েলারি কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর রেট খুবই কম। চকবাজারে আমি যেটা লক্ষ্য করলাম, এই ধরনের কসমেটিক আর জুয়েলারি কালেকশনগুলো মার্কেট থেকে খুবই কম দাম থাকে এখানে। চাদর কত করে এগুলা?
আবার খালি চাদর 250, কাবার দা 350।
চাদর শুধু 250। একটু মেলেন তো দেখি চাদরটা। কত হাত?
হ্যাঁ, 4.5, 5.5, 6 ফুট, 7 ফুট,
কয় হাত? দুইটা কাবার সহ কত?
একদম 700, 100 কম নাই।
আবার বাড়াইলেন কেন?
হ্যাঁ
বাড়াইলেন কেন?
না, মানে চাদর যদি নেন দুইটা 500, আর যদি দুজনের কাবার দেন নেন তো 750।
দুইটার দাম বলতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সেট দিয়ে কাবার দিয়ে
দুইটার দাম 700। ও, একটা চাদর দুইটা বালিশের কাবার
350, 350।
350।
বুঝতে পারছি। প্রত্যেকটা হাটেই কিন্তু আমি এই ধরনের চাদরের দোকানগুলো দেখতে পাই, যেগুলোর মূল্য খুবই কম। এগুলো ইউজ করছে যারা তারা বুঝবে একবার যেগুলো কতটা ভালো কতটা মন্দ। আমি নিজে ইউজ করে দেখেছি, না এগুলো খুব একটা খারাপ না, ভালোই, দাম হিসেবে অনেকটাই ভালো। এখানে কিন্তু সিলভার এবং দস্তার অনেক ধরনের কালেকশন ছিল, দেখতেই পাচ্ছেন। এগুলো মার্কেট থেকে অনেক কমে পেয়ে যাবেন আপনারা। আপনারা যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অনেক ভোরে চলে আসবেন। এই মেলাটি কিন্তু সকাল 6টা থেকেই বসে। সকাল 6টা থেকে বিকেল 7টা 8টা পর্যন্ত মেলাটি বসে থাকে। চেষ্টা করবেন সকাল 9টার মধ্যে আসার জন্য। এগুলো পাতা কত? প্যাকেট কত?
140,
কয়টা থাকে?
12টা।
এটা পিস কত করে পড়ে?
এটা না, এটা না,
এটা একই দাম 140। এটা 9টা 10টার মধ্যে যদি আসেন তাহলে আপনারা পাইকারি নিতে পারবেন এগুলো। আর যদি একটু বেলা করে আসেন 12টার পর বা 11টার দিকে, তখন হচ্ছে এইভাবে পাইকারি পাবেন না, তখন খুচরা দামে কিনতে হবে আপনাদের। তারপরে আপনারা মার্কেট থেকে অনেক কম পেয়ে যাবেন এগুলো, যেগুলো হচ্ছে আপনারা মার্কেটে কখনোই এই দামে পাবেন না।
কানে ঘা,
কত করে কানের দুলগুলা?
তালা লাগা, চোখের যে কোনো রোগে স্প্যানিশ দুর্বলতা, ধাতু দুর্বলতা এবং মহিলাদের সাদা স্রাবের
এটা জানিবা এখান থেকে 60 টাকা।
যে কোনো বাতের ব্যথা, আমবাত, রসবাত, গেঁটে বাত, সাইটিকা বাত, আপনার হাঁটুতে, কোমরে, ঘাড়ে, পিঠে জয়েন্টে জয়েন্টে ব্যথা, শিরায় শিরায় ব্যথা, শিরাগুলি অবশ, চোট লাগা, আঘাত লাগা ব্যথার জন্য মাত্র 10 ফোঁটা তেল মালিশ করুন দিনে দুবার। মাথার যন্ত্রণা, দাঁতের যন্ত্রণা, কান পাকা, কানে ঘা, কানের পুঁজ, কানে তালা লাগা থাকলে কানের বাইরে থেকে
এগুলা কি ফোমে, ফোমের না?
3 ফোঁটা করে।
সোফার ফোমের
এগুলো হইলো ম্যাট কুশন, পিছনের রুমাল আর টি টেবিল কুশন,
বিছানার রুমাল।
পিছনের
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ পিছনের রুমাল আর হচ্ছে কি,
টি টেবিল আছে, কুশন আছে, এই যেরকম কুশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো কত করে দেখেন তো খুলো।
দামও খুললা দেন, এই যে পাঁচটা রুমাল,
হ্যাঁ
কুশন পাঁচটা,
হ্যাঁ,
দুইটা টি টেবিল, একটা বড় টেবিল।
ফুল সেট, ফুল সেট কত?
হ্যাঁ,
ফুল সেট কত?
কি ফুল সেটের দাম 1200 টাকা,
ফুল সেট কত? 1200 টাকা। আর এগুলো কুসুমের কাভারগুলো কত করে? এগুলো
এগুলা 150 টাকা।
পিস 150। এগুলো 150 করে?
এই দুইটা 150 কইরা, ওইটা 120 টাকা।
এটা 120।
আমাকে প্রাইস গুলো বলেন তো, কোনটার প্রাইস কেমন? এই শ্যাম্পু গুলো এগুলো কি সব রেট আছে?
এটা হচ্ছে ডেট, হ্যাঁ, এটা ডাব শ্যাম্পু, এটা ডেট আছে।
রেট আছে মানে এগুলো কি অল্টার হিসাবে বিক্রি করছেন নাকি কিভাবে আনছেন আপনারা, লট হিসাবে?
ওটা আমরা বড় বড় শোরুম থেকে, যে শোরুমগুলো মানে বন্ধ হয়ে গেছে, ওইটা দিয়ে মালটা, ওই মালটা তারা বিক্রি করে দেয়, ওই মালটাই আমরা আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে স্প্রাইটের ভিতরে যান, ওই যে স্প্রাইটের ভিতরে যান, দেখেন ওটার ভিতরে ডেট আছে, আপনি দেখেন তাকাইয়ে।
একটু আমার সবগুলাই ডেট আছে না?
9,
হ্যাঁ দেখা যাইতেছে।
কি বলবো ভাই,
এই দোকানে যে প্রাইস ওই প্রাইসে রাখেন নাকি একটু কম রাখেন?
হ্যাঁ হ্যাঁ, ওই মাল, ওই মাল, ওই মাল, দোকানে মাল আমার
প্রাইস কম রাখেন না দোকানে থেকে?
প্রাইস একটু কম।
কত কম রাখেন?
এই যে লাগেন আমরা দোকানে বিক্রি করে মনে করেন যে 80 টাকা, আমরা 70 টাকা বিক্রি করতেছি।
10 টাকা, আমরা 70 টাকা।
ও আচ্ছা, তাহলে 10 টাকা কম।
জি ভাই, কারণ দোকানে মনে করেন যে ফ্রিজ ভাড়া, এর ভাড়া, শেয়ার ভাড়া, হর ভাড়া, সব ভাড়া দিতে হবে আমাকে, তা না আমাকে 10 টাকা কম দিলে সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা কি ফ্লেভার? এটা কি এই যে স্ট্রবেরি ফ্লেভারটা?
Hand wash, hand wash, hand wash.
হ্যাঁ, Hand wash. আচ্ছা আচ্ছা,
Hand wash
এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলো বিক্রি করতেছি 80 টাকা।
80,
বোন গায়ে দাম রয়েছে মনে করেন যে 140 টাকা।
20 টাকা। অনেক কমে তাহলে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ কি 140 টাকা গায়ে দাম।
ন্যায্য মূল্য।
ওইটা
জি
তাহলে ওই আগে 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 দেখছেন
প্রত্যেক সপ্তাহে আমরা
মূল্য রাশি হিসাবে মাল বেচা কিনা হয়, এটা পাই নিতেছে।
26 সাল পর্যন্ত ডেট।
এগুলোর প্রাইস কত?
এটা প্রায় হচ্ছে 500, 499 টাকা।
499 টাকা। ভিজে গেছে তো,
আপনারা বেচেন কত?
জি,
ভিজে গেছে প্যাকেটটা আগে থেকে।
প্যাকেট ভিজে গেছে, আপনি তলের থেকে নেবেন আপা, কোনোই নাই।
না না, এই কাস্টমারটা এদিকে 320 টাকা গায়ের রেট, ঠিক আছে? আমরা অনলি বেচ আছে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা।
তা আমরা মূল্য রাশি হিসাবে মাল লইতেছে, মানে লিয়ার সুবিধা বেশিরভাগ আমার এলাকার কাস্টমার বেশি।
হুম হুম হুম।
নয়া বাজার, কায়েকতলি, আল্লু বাজার, সিদ্দিক বাজার, মারিটোলা, বংশাল, এই জায়গার কাস্টমারটা মানে লালবাগ।
ওই জন্য একটা ভাবি ময়লা পরিষ্কার করে গেল, আমার এই সাইডটা পরিষ্কার করছি, তোমার মালামাল পরিষ্কার করো।
হ্যাঁ, এই যে এ দেখেন, এই যে কাস্টমার আইসা পড়ছে, এই দেখেন 320 টাকা গায়ের রেট, আমরা 100 টাকা, অনলি 100।
হ্যাঁ, মানে আপনারা পাইকারি দেন এগুলো এইভাবে?
আমরা হোলসেল দিই, হোলসেল
খুচরা কত রাখেন? খুচরা 100 টাকা, হোলসেল?
খুচরা 100 টাকা, আর হোলসেল যদি নেয় তো 5 টাকা এদিক সেদিক হবে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যদি যারা মফস্বলের পার্টিরা আসে, ফরিদপুর, নোয়াখালী, বরিশাল, ওর সম্পূর্ণ কাস্টমার নামলে আমাদের থেকেই নেয়।
হ্যাঁ
10টা টাকা দেন ভাই,
আচ্ছা।
হ্যাঁ, আমাদের থেকে নিয়ে সুবিধা, বাইরে এদিকে আসে।
10টা টাকা দিতাম না দাদা ভাই,
আর আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না, কেন আমরা অকশন নেই, বড় বড় অকশন কিনি আমরা।
আমার আচ্ছা
550 টাকা নিয়ে আসেন।
এই যে একটা আছে উজালা নীল, দোকানে কিনতে গেলে 55 টাকা, আমাদের কাছে পাচ্ছেন অনলি 20 টাকা।
শ্যাম্পুগুলো, হুম হুম,
তা আমার থেকে নিবে না কার থেকে নিবে? সম্পূর্ণ ডেট সহ 55 টাকার দাম, অনলি আমাদের কাছে 20 টাকা, মাত্র 20 টাকা।
আপনার ফেরিটা 20 টাকা মাত্র। ও মাই গড।
তা আমার থেকে নিবে না কার থেকে নিবে? শুক্রবারে তো সব আমার ভিড় লেগে যায়, আল্লাহর রহমতে আমাদের হলো এটা ভাইরাল দোকান।
আচ্ছা, আর কি কি আছে একটু দেখান। আপুরা আসবে আপনার দোকানে, আর কি কি আছে কম দামে দেখান আপুদের জন্য।
তাহলে বাচ্চাদের ফিটার, আপনার সেরেলাক বা হালুয়া টালুয়া খিচুড়ি টিচুড়ি খাওয়ার জন্য যে চামচ সহ আছে, ঠিক আছে, অনলি 20 টাকা।
হুম,
দোকানে হলো আপনার 55 টাকা।
চামিচ ফিটার বলে এগুলা।
আমি বেচতেছি অনলি 20 টাকা।
55 টাকা, 20 টাকা। আচ্ছা, তারপর আর কি কি আছে?
হ্যাঁ, অর্ধেক দাম। ফিটার আছে 30 টাকা করে।
ফিটার 30 টাকা।
হ্যাঁ, ফিটার এবং কি বান সহ।
এটার নাম কি ফিটারটার? কোম্পানির নাম?
চুচু কোম্পানি,
চুচু কোম্পানি।
চুচু কোম্পানি। কেউ যদি আপনি কেস কেস কোক চায়, কেস কোক নিতে পারবে, পাইকারি হোলসেল দেবো আমরা।
তারপর আর কি কি
আমাদের কাছে আরো অনেক অনেক ব্র্যান্ড আছে, ঠিক আছে? আপনি এগুলিতে আমি শেষ করতে পারবো না। মালয়েশিয়ান চকলেট 1300 টাকা রেট, গায়ের রেট 1300 টাকা, আমি অনলি অনলি ওয়ান 100 টাকা।
চকলেটগুলো, এগুলো কি কি ফ্লেভার?
হ্যাঁ, এটা হলো ফ্লেভার হলো আপনার স্ট্রবেরি ফ্লেভার আছে, মালটা আছে, খুব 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 মজা।
আচ্ছা, আমার কাছে মনে হইতেছে চকলেটগুলো মেয়াদটা আছে।
এটা হলো দুধ মিক্স করা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এটা খুব টেস্টি একটা চকলেট, এটা সবার থেকে ভালো হয়।
প্রাইস কত?
যে কোনো চকলেট সারা বাংলাদেশের মানুষরা আমি বলি বারবার, ফ্রিজে রেখা চকলেট যদি খাইতে পারে অনেক দিন খাইতে পারবো, চকলেট কখনো নষ্ট হয় না, ফ্রিজে রেখে খাইতে হবে, ঠিক আছে?
ফ্রিজে রেখে না? আচ্ছা, প্রাইস কত এটা বললেন না তো?
অনলি 100 টাকা।
100 টাকা। কয় পিস থাকে ভেতরে?
এটাতে আপনি থাকে 50-60 পিস।
50-60 পিস। কি কি ফ্লেভারের আছে ভেতরে? মিক্স করা দেখা যাচ্ছে।
স্ট্রবেরি আছে, ঠিক আছে?
হুম,
তারপরে আপনার মালটা আছে,
দিতে পারে আপারে।
হ্যাঁ, মানে
তারপরে এদিকে আম আছে,
তোমার
মিক্সই।
ঠিক আছে? সব মিক্স, এটা মিক্স করা, এটার জন্য লিয়ার সুবিধা।
ওদিকে পাইন মারা যাবে জামাই, ওদিকে পাইন মারা যাবে, নিয়ে গেলে কিচ্ছু করার নাই।
এই যে টিস্যু, ভিজা টিস্যু যেটা বিমানের মধ্যে ইউজ করা হয়, যেটা বিমানবালারা ইউজ করে, সেটা আমার কাছে পাচ্ছেন অনলি 20 টাকা,
হ্যাঁ, এভাবে দেখান, সোজা করে দেখান। 20 টাকা মাত্র।
অনলি 20 টাকা।
ভেতরে কয় পিস থাকে এটা?
এটা থাকে আপনার গিয়ে 20 পিস।
20 পিস, অনলি 20 টাকা করে।
হ্যাঁ, টিস্যু তো পাতলা, 20 পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা পকেট টিস্যু, যে কোনো জায়গায় মানুষ ঘুরতে ফিরতে গেলে একটা পকেটে রাখলো, পুষলো, এই আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এটা সবই ইউজ, ছোট বড় সব।
আচ্ছা, আর কি কি আছে দেখান একটু।
আর দেয় না বাবা, আর দেয় না।
না, একটা দেখা যায় মধু, মধু কাস্টমার সামনে শীত হইতেছে, ওই যে মধু।
হ্যাঁ,
এই মধুটা যদি আপনি অনলাইনের মধ্যে কিনতে যান 550 টাকা।
এটা কিসের মধ্যে? ফুলের?
এটা হলো শ্যামনগরের মধু, বনের মধু, যেটা কিনা আপনি বনেতে সংগ্রহ করা হয়।
কি ফুলের?
এটা আমাদের আছে ড্রাম ঝাড় ভরে আসে, আমরা এটাকে এনে আবার বোতল করি, ঠিক আছে?
আচ্ছা
এটা অরিজিনাল শ্যামনগরের মধু। এটা মধু একবার খাইবেন, আবার আমার তাই আর 5টা লইবেন, এটা গ্যারান্টি সহ মধু, ঠিক আছে?
আচ্ছা, কত আছে? কতটুকু আছে?
অনেকজনে দেখা যায় শ্বাসকষ্ট থাকে, ঠান্ডার জ্বর থাকে, ঠিক আছে, অনেক কাশি আছে, এই মধুটা খালি একটু আপনি তিন বেলা তিন মুখা খাইবেন ইনশাল্লাহ, মাপ মনে করি।
হ্যাঁ হ্যাঁ,
কেন এটা কোরআন হাদিসে লেখে, এগুলো আমার কথা আপনার কথা না, আল্লাহ বিল্লাহর কথা।
তাই। আচ্ছা
এটা হলো বিভিন্ন জায়গা থেকে চাকের থেকে এনে একটা সংগ্রহ করা হয় শ্যামনগর।
আচ্ছা,
এটা হলো সুন্দরবন মধু, ঠিক আছে?
কতটুকু আছে বললেন না তো?
এটা 250 গ্রাম।
250, মানে 250 গ্রাম আছে।
হ্যাঁ, এটা 250। হ্যাঁ, 250, 200 টাকা।
আর প্রাইস কত?
200 টাকা।
200 টাকা। আচ্ছা আচ্ছা, ইউজ করা ব্যাগ এগুলো যে লাগতেছে তো ইউজ করাই।
না,
কত করে ব্যাগ?
এই ব্যাগটা একদম 200 টাকা, অন্যগুলো আরো কম আছে।
200। আর এই পাটের ব্যাগটা?
পাটের ব্যাগটা একদম 100 টাকা।
আর এই যে এই ব্যাগ, সাইড ব্যাগগুলি একটু দেখান তো, সাইড ব্যাগটা হাতে ধরে।
ধরেন এটা 150 টাকা একদম।
150। 150।
আর এগুলো আরো কম দাম আছে, এগুলো 100।
এগুলো কত? এগুলো এই চামিচগুলো কত করে? চামিচগুলা
আপা ডর্জন 120।
120 টাকা ডর্জন। বড় ছোট একই দাম। এই বাটিগুলো কত করে? এখানে সবই 30 টাকা পিস।
হ্যাঁ সব না, 25 টাকা আছে এর ভিতরে, ছোটটা 25।
আচ্ছা আচ্ছা। এই প্লেটগুলো কত করে বিক্রি করেন?
80 টাকা, 80 টাকা।
এগুলো কত করে রেগুলেটর নাকি সুইচ?
এটা সুইচগুলা 70 টাকা আছে, 50 টাকা আছে।
আর এগুলো এগুলো কি?
এটির দাম বেশি, 200 টাকা আছে, ডাবল সিঙ্গেল আছে।
আয়রন মেশিন কত এগুলা? দেখি তো একটু সুন্দর।
আয়রন মেশিন আছে 600 টাকা,
এটা 600।
600।
ভালো নাকি?
ভালো চেক দিয়ে
মানে আপনারা কি ইনটেক এগুলা নাকি ঠিক করছেন? এই না বাসা বাসা থেকে
না, এগুলো হইলো ওই যে নতুন মাল হইলে এটি, আর এটি হইলো সমস্যা হইলে
ব্যবহারের মাল ঠিক করছেন আপনারা নিয়ে নিয়ে? এটা কত নেওয়ার দাম বলেন, মানুষ তো নিব।
এটা 600, আর এটা হইলো 700 টাকা। এই সাইডের কি 700 টাকা।
এগুলো সব 700 না? ইনটেক কোনটা?
এই সাইড
আর ওই ব্লেন্ডার ওগুলা কি ঠিক করছে নাই না?
এটা না, এটা নতুন 600 টাকা।
600 না? এগুলা কত? এগুলো ব্যবহারের?
এটি 1200 টাকা, 1300 টাকা, 1400 টাকা।
এগুলো কি ব্যবহার করা?
না, এটা অপশনে এই যে শোরুমের মাল কিনা,
আচ্ছা আচ্ছা
লট লট কিনা।
আচ্ছা আচ্ছা। আমি কিন্তু এখন সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে। আমি একদম mitford রোডে চলে আসছি। একদম বিসমিল্লাহ টাওয়ার থেকে শুরু করে দেখতেই পাচ্ছেন mitford রোডে আছি এখন। কত এই জুতাটা? কত?
লাগিয়ে দেন ভাই
আগে জানি রেটটা কত।
250।
250। এটা
একই দাম
250 এই জায়গায়। এগুলো সবই 250 করে।
না, সব
না।
এক দামটা চাই না, এগুলো দামাদামি করে নিতে হয়।
ও, দামাদামি করা যাবে না?
হ্যাঁ।
mitford রোড পর্যন্তই মেলাটির শেষ অংশ, এর বাইরে আর তারা যায় না। সলিমুল্লাহ মেডিকেল কলেজের সামনে আসলে কিন্তু আপনারা এই ধরনের জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক ভালো ভালো কোয়ালিটির জুতা তারা বিক্রি করে অনেক কমে। এই জুতোগুলো তারা লট হিসেবে মার্কেট থেকে নিয়ে আসে। এখানে অনেক ভালো ভালো ব্র্যান্ডের জুতো পেয়ে যাবেন আপনারা খুবই কম দামে। এই কেসগুলো কত করে? হ্যাঁ, এই সাদাটা কত? সাদাটা সামনেরটা 300 একদম। এই কটন বার কত করে প্যাকেট?
কোনটা আপু মানে কয় প্যাকেট?
এই যে এটা এক প্যাকেট কত?
এক প্যাকেট 70 টাকা।
এক প্যাকেটে কয়টা থাকে?
12টা থাকে 5 টাকা 80 পয়সা পরে। আর খুচরা নেবেন হলে 10 টাকা করে নিতে হবে। আর যদি বান্ডিল নেন তাহলে আপনার ছাড় আছে 50 টাকা এক বান্ডিলে।
এই নেল কাটার গুলো একটু দেখি জিনিস।
নীল কাটা তো নাই আপু, নীল কাটা শেষ হয়ে গেছে।
ওইটা কি?
আছে কেচি।
আয়নাগুলো কাটা সাইডে ডিজাইন নেই, সমান আয়না, প্লেন আয়না না? কত করে আয়নাগুলো? এই বড় সাইজের আয়নাটা কত?
300 টাকা,
300। আর এই ছোটগুলা?
250 টাকা।
কত পিস টাকা? এক পিস কত করে?
এগুলোতে কি করা হয় মূলত? বাটির মতো ডিজাইন,
ডাল ভাজি রাখতে পারবেন, স্যুপ রাখতে পারবেন, মুখ কালা এটা
মুখখানা উপরে না? কত বলছে?
120 টাকা, আলাদা 250 টাকা। বুঝতে পারলো।
মেলাটি যেহেতু বিশাল বড়, সেটা একটা পর্বে করলে আপনারা কিছুতে বুঝতে পারতেন না, অনেক কিছু স্কিপ করে যেতে হতো। সেক্ষেত্রে মেলাটি আমি তিনটা পর্বে করেছি। আপনাদের যদি ভালো লেগে থাকে, আরও জানার আগ্রহ থাকে মেলা সম্পর্কে, অবশ্যই তিনটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক তথ্য পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।